আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যারা UBT পরীক্ষা দিচ্ছেন দুই হাজার চব্বিশ সালের লটারি পরীক্ষা, তাদের উদ্দেশ্যে দুইটি কথা বলবো, খুব জরুরি কথা, খুব অল্প সময়ের মধ্যে আমরা কথাটা শেষ করবো ইনশাআল্লাহ। প্রথম যে কথা সেটা হচ্ছে, পরীক্ষার স্থানটা হচ্ছে আপনারা সকলে জানেন যে ইস্কাটন গার্ডেন। তো এই জায়গাতে আপনারা করবেন কি, একটা দিন আগে যাবেন, কারণ ঢাকাতে প্রচুর জ্যাম, এবং যে আশেপাশে মগবাজার হোক বা ফার্মগেট হোক আশেপাশে বা কার কাকরাইল মসজিদের ওখানে হোক, একটা ছোটোখাটো একটা হোটেলে থাকবেন। এতে পরীক্ষা দেওয়ার সময় আপনাদের খুব সুবিধা হবে, তা তার আগে ছয় সাত ঘন্টা ঘুমাইতে পারবেন। প্রথম পয়েন্টটা গেল। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে আপনারা কি কি জিনিস নিয়ে যাবেন পরীক্ষার হলে। আচ্ছা, আপনারা যারা অনেকেই মনে ভুলে মোবাইল ফোন নিয়ে যাবেন বা ম্যানি ব্যাগ নিয়ে যাবেন, পকেট ভর্তি অনেক কিছু নিয়ে যাবেন, এগুলো জিনিস আসলে পরীক্ষার হলে কিছু ঢুকতে দেবে না। আপনাদেরকে শুধুমাত্র দুইটা জিনিস পরীক্ষাতে নিয়ে যেতে দিবে, সেটা হলো এক নম্বর, সেটা হচ্ছে পাসপোর্ট অরিজিনাল হতে হবে, কোনো ফটোকপি বা হারিয়ে গেলে থানা জিডি চলবে না। আর দ্বিতীয়ত হচ্ছে অ্যাডমিট কার্ড। এই দুইটার বাইরে কোনো কিছু পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে না। আচ্ছা, বাকি কোনো জিনিস আপনারা যদি কিছু নিয়ে যান সেক্ষেত্রে কি করবেন? যদি মনে ভুলে নিয়ে যান সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে আপনার হোটেলে রেখে যেতে পারেন। আর সেই ক্ষেত্রে কারো সেটাও যদি মনে না থাকে, আপনাদের দেখবেন বোয়েসেল প্রবাসী কল্যাণ ব্যাংকের সামনে কিছু দোকানদার রয়েছে, স্লিপ দেয়, কাগজ ওগুলো জমা নিয়ে ওখানেও দিতে পারেন, পঞ্চাশ টাকা করে নেয়, ওই কাজটা আপনারা করতে পারেন। কিন্তু ভুলেও কেউ পরীক্ষার হলে আপনারা কেউ পরীক্ষার হলে ভুলেও অন্যান্য কাগজপত্র নিয়ে যাবেন না, তাহলে কিন্তু এস ফেলাবেন সরাসরি, ঠিক আছে? কারণ পরীক্ষাটা টোটালি কিন্তু কোরিয়ানরা কিন্তু এটা কিন্তু তত্ত্বাবধান করে, ঠিক আছে? আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এখন কিন্তু আপনার কালার ব্যান্ডিংসটা পরীক্ষার সাথে সাথে নিয়ে নেওয়া হয়। বারোটা প্রশ্ন থাকে, অল্প সময়ের মধ্যে আপনারা প্রশ্ন অ্যান্সার দিতে পারবেন, কালার ব্যান্ডিংস পরীক্ষাটা একবারে হয়ে যায়। তো এই তথ্য দেওয়ার জন্যই আজকে মূলত আমি আপনাদের কাছে এসেছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।